বই খাতা নয়, অস্ত্র নিয়ে ক্লাসরুমে ঢুকলেন প্রধান শিক্ষক। ভয় সিঁটিয়ে ছাত্রছাত্রীরা চমকে গেলেন। এমনটাই ঘটেছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের ছেচল্লিশ নম্বর শেরপুর প্রাথমিক বিদ্যালয়। জানা যায়, বেশ কিছুদিন ধরে স্কুলে এসে অস্বাভাবিক আচরণ করছিলেন প্রধান শিক্ষক রঘুপতি সর্দার। এর আগেও একবার বিক্ষোভ দেখানো হয় স্কুল প্রাঙ্গণে, কিন্তু শনিবার ফের স্কুলে এসে চাকু সহ বিভিন্ন অস্ত্র দেখিয়ে পড়ুয়াদের ভয় দেখান তিনি। বিষয়টি জানাজানি হতেই স্কুলে জমায়েত করেন অভিভাবকরা। এরপর প্রধান শিক্ষকের বিরুদ্ধে দফায় দফায় বিক্ষোভ দেখান তারা। ভয় দরজা বন্ধ করে ঘরের ভিতরে লুকিয়ে পড়েন প্রধান শিক্ষক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সামশেরগঞ্জ থানার পুলিশ। অভিযুক্ত প্রধান শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়।
প্রধান শিক্ষক ছাত্রদের ভয় দেখিয়েছিল, তো তখন সেটা আমরা মানিয়ে নিয়েছিলাম। এবারে ফের আবার সে আজকে ছাত্রদের চাকু দেখাচ্ছে, সে তাদেরকে মাস্টার যে মারে ব্লেড দেখাচ্ছে, ছাত্রদের অনেক ভয় দেখাচ্ছে। সেই জন্য আমরা চাইছি যে এই স্যারকে ট্রান্সফার করা হোক, কেন আমাদের বাচ্চাদের আজকে মারবে এবং কালকে ফের আবার নিরাপদে থাকতে না পারে।
অভিভাবক শেফালি বিবির মারাত্মক অভিযোগ, ছেলে যখন প্রস্রাব করতে বাথরুমে যায় সেই দৃশ্য ক্যামেরাবন্দি করছিলেন প্রধান শিক্ষক।
আমার ছেলে কি কানতে কানতে চলে যাচ্ছে আতঙ্কে। কি হয়েছে, ছাত্ররাকে কি আমার ছেলেকে চাকু দেখাচ্ছে, পেচ্ছাপ করতে যাচ্ছে তো কি হয়েছে, ক্যামেরা করছে, এই হ্যাঁ? যে রানছালা ওই করছে, হেডস্যার করছে। আচ্ছা, কি হয়েছে, সে বুঝে একটা ছেলেটাকে পড়াবে, মা বাপ যে অর্ধে ভাষাতে ছেলে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, ও যদি চাকু দেখাইবে, পেচ্ছাপ করতে যায় নাবালকেরাকে যে ছবি তুলবে, এটা কি ওর সভ্য হচ্ছে?
কেন এমন অস্বাভাবিক আচরণ স্কুলের প্রধান শিক্ষকের, উঠছে সেই প্রশ্ন। অবিলম্বে প্রধান শিক্ষককে বরখাস্ত করার দাবিতে সরব হয়েছেন অভিভাবক এবং ছাত্রছাত্রীরা। Bureau report, Onkar Bangla.